আজকে আমাদের যে গাড়িটা যাচ্ছে সেটি হচ্ছে তেলিহাটি ট্যাংরা গাজীপুর ডিজাইন এগ্রো পার্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশে বিদেশে পথে প্রান্তরে বিভিন্ন স্থানে যারা অবস্থান করছেন, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড এর পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড বাংলাদেশের ত্রিশ আইটেম সমৃদ্ধ উচ্চ গুণগত মানের একটা মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য। এটি বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে ইতিমধ্যেই পৌঁছে গেছে এবং খামারি ভাইদের কাছ থেকে একটা ভালো সমাদৃত নাম হিসেবে পরিগণিত হয়েছে ইতিমধ্যেই। তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের যে গাড়িটা যাচ্ছে সেটি হচ্ছে তেলিহাটি ট্যাংরা গাজীপুর ডিজাইন এগ্রো পার্কে। ডিজাইন এগ্রো পার্ক সম্পর্কে আপনাদেরকে অনেক ধারণা দিয়েছি, আপনারা নিশ্চয়ই জানেন যে এটি একটা বাংলাদেশের স্বনামধন্য এবং বড় মাপের একটা খামারি। তেনারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড যে ত্রিশ আইটেম দিয়ে এই অর্গানিক খাদ্যটা প্রস্তুত করেছে, তার উপর তারা আস্থা রেখে আসছেন দীর্ঘদিন যাবৎ। প্রায় পাঁচ বছরের উপরে সময় হয়ে গেছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পথ চলা। এখানে আপনারা জানেন যে কাদের ভাই এই গরুর পাশাপাশি এই খাদ্যটাকে অত্যন্ত যুগোপযোগী এবং সময়োপযোগী একটা খাবার ব্যবস্থাপনা তিনি গ্রহণ করেছেন এবং এখান থেকে ভালো মানের খাদ্য তিনি বাংলাদেশের প্রত্যেকটা খামারের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছেন। আর আমাদের খামারি ভাইরাও যথেষ্ট সাড়া দিচ্ছেন। প্রিয় খামারি ভাইরা, আজকে যে তিনশো আশি বস্তা মাল নিয়ে ট্যাংরা গাজীপুরে যে ডিজাইন এগ্রো পার্কে গাড়িটা যাচ্ছে সেটির একটা প্রামাণ্য চিত্র আপনাদেরকে তুলে ধরবার জন্য এখানে এসেছিলাম। তো আমরা এখন একটু আপনাদেরকে জানাবো যে এই যে ত্রিশ আইটেম সমৃদ্ধ যে খাবারটা, ত্রিশটা আইটেম কি কি আছে সেটা একটু আগে জেনে নেই।
উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর।
গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা।
আমরা এতটা সময় আপনাদেরকে জানালাম ত্রিশটা আইটেম কি কি আছে সেইটা। এখন একটু আপনাদেরকে জানাবো খুব সহজে এবং সুলভ মূল্যে আপনি কিভাবে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন এখন অনলাইন ব্যাংকিং সেবা বাংলাদেশের সকল অঞ্চল থেকে আপনি করতে পারবেন। যে কোনো অঞ্চল থেকে আপনি যদি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে চান তাও পারবেন, আপনি সরাসরি মিলে এসে এখানে দেখে তারপরে মাল নিতে চান তাও পারবেন। আপনার জন্য সকল সুবিধা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ রাখে। তো আপনি যদি আপনার খামারের জন্য ব্যবহার করতে চান তাহলে আপনি ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আছে, এখান থেকে নিতে পারবেন। যদি আপনি ব্যবসায়িকভাবে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের ব্যবস্থা আছে, আপনি এখান থেকে নিতে পারেন। আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখান থেকে মাল নিতে পারেন। কুরিয়ার সার্ভিস সুন্দরবন কুরিয়ার একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই আপনি পাবেন এই সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই খাবারটা। তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী যে কোনো দিন যে কোনো সময় নতুন কোনো গাড়ির সন্ধান পেলেই আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই নিরাপদে এবং সুস্থভাবে থাকবেন সে প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।